দেখো সাজুগুজু করিয়ে দিয়েছে।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সকাল সকাল না বৃষ্টি হয়েছে, শুধু সকাল সকাল না, সারা রাতই টিপ টিপ করে বৃষ্টি হয়েছে। ওয়েদার খুবই খারাপ, একদমই রোদ নেই। তো আমি স্নান করেছি, এখন এই যে ফুল তুলতে চলে এসেছি বাগানে। দেখো কত ফুল ফুটে আছে, গাছটা একদম হেলে গেছে। গাছের কয়েকটা ডাল আমি কেটে দিয়েছিলাম নিচের দিকে যেগুলো ছিল, দেখো আবার ছোটো ছোটো ডাল হচ্ছে, তো এগুলো আবার কেটে দিতে হবে। কাটছি না, কারণ এই যে প্রচুর কলি রয়েছে দেখো ডালগুলোর মধ্যে। গাছটা হিসাবে ডালপালা একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেক হেলে পড়ে গেছে। এই যে এই ডালটা হচ্ছে একদম সর্বপ্রথম আগার ডাল, এটা একদম হেলে গেছে, দেখো কি অবস্থা। তো যাই হোক, ভিডিওটা শুরু করে দিলাম তোমাদেরকে মুখ না দেখিয়েই। এই যে দেখতে থাকো, সাথে থাকো। সাথে এই আর একটা, এটা হচ্ছে গোলাপি, এটা এখনো পর্যন্ত ফুটেনি। এই গাছটাও সুন্দর হয়ে গেছে। দেখতে দেখতে পুজো চলে আসলো, কিন্তু পুজোর কেনাকাটা বলো, কোনো কাজকর্ম কোনো কিছুই এখনো পর্যন্ত করে উঠতে পারছি না আমি। আর তার মধ্যে ওয়েদার এতই খারাপ হয়ে গেছে, 3-4 দিন থেকে শুধু বৃষ্টি বৃষ্টি চলছে। তো বেশি বৃষ্টি হলে তো আবার আমার অসুবিধা হয়ে যায়, কারণ তোমরা তো জানোই আমার দুই সোনা রয়েছে, খুবই ছোট। হ্যাঁ, সোনামার বয়স যদিও বা 7 বছর, কিন্তু ও তো এখনও পর্যন্ত ছোটই, তাই না? আর এইখানে মা কয়েকটা শশার বীজ ফেলে দিয়েছে, দেখো কত সুন্দর চারা উঠে গেছে। যদিও বা এখন শশার সিজন নয়, তবুও মা ফেলে দিয়েছে আর কি। তো দেখা যাক এর থেকে ফল হয় কি না। তো দেখো পুজো তো চলে আসলো, আর ওয়েদার এতটাই খারাপ, 3-4 দিন থেকে তো বৃষ্টি হচ্ছেই। তার মধ্যে দুই সোনার কাপড় চোপড় নিয়ে তো একদম নাজেহাল অবস্থা, কি করে শুকাবো, কি করে কি করব চিন্তা করেই পাই না। এই কাপড় চোপড়গুলো বেশি দিন ভেজা থাকলে কিন্তু আবার গন্ধ উঠে যায় ঘরের ভিতরেই। তো বেশি কথা না বলে দেখো ফটাফট পুজোটা দিয়ে দিয়েছি। আজকে আর পুজো দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওই যে কাজের সময় যদি ভিডিও করা যায়, ক্যামেরা ধরা যায়, কাজটা যেখানে 5 মিনিট লাগবে সেখানে 10-15 মিনিট লেগে যায়। আমাদের দোকানে যে ভাস্তাটা থাকে, ভাস্তা অনেক কিছু পাঠিয়ে দিয়েছে ওদের বাড়ির থেকে। দেখো দুটো তাল দিয়েছিল, তো এই আশ্বিন মাসে তাল দিয়েছে, তো তালগুলো নষ্ট করব তাই ভাবছিলাম যে গোপুসোনাকেও দিয়ে দেবো কিছু করে, আর আমাদেরও সেই প্রসাদটা নেওয়া হয়ে যাবে।
তার জন্যে আর কি তালটাকে ছিলে বালতির মধ্যে একটু ভিজিয়ে রাখতে হবে রসটা বের করার জন্য। তো দেখো এতটাই পিছলে ভাব, বেশি পেকে যাওয়ার কারণে রসগুলো হাতের মধ্যে লাগছে আর হাতটা স্লিপ খেয়ে যাচ্ছে। শুক্লা সূত্রধর আইডি থেকে এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে যে তোমার পদ্ম গাছগুলো কী সুন্দর হচ্ছে, আমিও অনেক কয়েকবার লাগিয়েছি কিন্তু কিছুতেই হয়নি, তুমি কি কি দিয়েছো বলবে একটু? তো দিদি ভাই ওই ভিডিওতে কিন্তু আমি ডিটেলস বলে দিয়েছিলাম, আর একটু বলে দিই। প্রথমত আমি গোবর সার নিচে বিছিয়ে দিয়েছি কিছু, তার উপরে সি উইড, হিউমিক অ্যাসিড আর হাড়ের গুঁড়ো, এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছি। তারপর কিছু নিম পাতাকে শুকিয়ে সেগুলো ছড়িয়ে দিয়েছি। এটা নিম খোল, অনেক কিছু লাগে আরও। নিম পাতাটা দেওয়ার কারণে ফাঙ্গাস ধরে নষ্ট করবে না হাড়ের গুঁড়ো আর সেগুলোকে। তো এই হলো প্রসেস। তার উপরে তো কাদামাটি দিতেই হবে, মানে সারগুলো নিচে দিতে হবে, তার উপরে কাদামাটি দিতে হবে আর জল ভর্তি করে দিতে হবে। দেখেছো কাপড় চোপড় নিয়ে কি নাজেহাল অবস্থা, একদমই রোদ নেই।
আমার সোনা মা স্নান দান হয়ে গেছে, দেখো সাজুগুজু করিয়ে দিয়েছে দিদা। কাজলের ফোঁটাটা কেমন হয়েছে দেখি। আর আমার সোনামার খুব ঠান্ডা লেগেছে তো সোনামা অনেকক্ষণ কম্বল দিয়ে শুয়েছিল, এখন এই যে দুষ্টুমি করছে, এখন খাবে না। সোনামার চুলগুলো বড় হয়ে গিয়েছে। সোনামা পুজো এসেছে, কাটতে হবে। সোনা পাখি। নয়ন সোনারও স্নান দান হয়ে গেছে, ওই দেখো ওদিকে শুয়ে রয়েছে। এই যে আমার সোনা পাখি খাবে এখন। সোনা পাখি এখন কি খাবে? সবজি, ডাল, ভাত, মাছ আছে, কিন্তু সোনামাটা তো মাছ খাবে না। বলো আমি তো মাছ খাই না, বলো। No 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 no.
যেহেতু আকাশটা খারাপ, দুই সোনাকে স্নান দান করিয়ে দিয়েছি। আজকে স্নান না করালেও হতো, কারণ আকাশটা তো খুবই খারাপ, তবু আর কি গরম জল করে দিয়ে দিয়েছি। এদিকে রান্না করতে চলে এসেছি, দেখো কি কি রান্না করব আজকে। আমার না একটা বদ অভ্যাস আছে, রান্নার আগে আমার শুধু মাথায় চিন্তা থাকে, মানে একটা চিন্তা ঘুরতেই থাকে যে কি রান্না করব, কি রান্না করব। ঘরে যদি শাক সবজি সব কিছু থাকেও তবুও একটা চিন্তা ঘুরতে থাকে যে কি দিয়ে কি রান্না করব।
তো আজকেও তাই ঘরে আসার আগে ভাবছিলাম কি রান্না করা যায়, এনেছিল মাছ, আর ভাবছিলাম যে আর কি তার সাথে রান্না করা যায়। তো রান্নাঘরে যখনই ঢুকলাম তখনই একটার পর একটা বুদ্ধি চলে আসলো মাথায়। মাছের সাথে একটু মাছের তেল এসেছে, তো সেইটুকুই আলু একটা বেগুন দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে যে একটু ফ্রাই করে নিলাম, মানে বাংলা ভাষায় ভাজা ভাজা করে নিলাম। আর তার সাথে এক আটি মূলো শাক ছিল, সেটাকেও ভেজে নিলাম, আর কয়েকটা পটল ভেজে নিলাম। আর এই যে এই তরকারিটা দিয়ে করবো মাছের ঝোল। তো এই হচ্ছে আমার আজকে সিম্পল রান্নাবাড়া। দেবজিৎ রাইডার আইডি থেকে এক বোন আমাকে কমেন্ট করেছে, সেই বোনেরও কিন্তু আমার মতোই সিজারে ডেলিভারি হয়েছিল। ওর হচ্ছে 3 মাস, আমার হয়েছে 4 মাস, নয়নসোনা কিন্তু 4 মাসে পড়েছে। তো বোন তুমি জিজ্ঞাসা করেছিলে দিদি ভাই তুমি কি কোমরে কিছু বাঁধো? তার মানে সিজারের পর আমাদের সবারই কিন্তু একটা সমস্যা থেকে যায়, মানে পেট বেড়ে যায়, পেটের চর্বি বেড়ে যায় আর কি। আমারও সেটাই রয়েছে। আর যেহেতু ডেলিভারির পর সোনারা ব্রেস্ট ফিড করে, তার জন্যই কিন্তু খিদেটা খুবই পায়, আর তার জন্যে আমাদের পেটের চর্বি একদম নিচে নেমে চলে আসে। আর তাছাড়া সিজারের পরে নাকি এরকমটা হয়ই। আর ওই বোনটাও আমাকে জিজ্ঞাসা করেছিল যে দিদি তুমি কি কিছু কোমরে বাঁধো? তো না বোন, আমি তো কিছু কোমরে এখনও পর্যন্ত বাঁধি না, তো এটা নাকি সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আমি বিকেল হয়েছে একটু যাচ্ছি বাজারে, বাড়ির সামনেই যে দোকান রয়েছে আমাদের সেখানে একটা দরকারে। তো যে দরকারে গিয়েছি সে দরকার কিছুই হলো না। তো বাড়িতে এসে সন্ধ্যার আগে আগে আর কি সব কিছু এগুলো কাজ করে নিচ্ছি, যেহেতু গোপুসোনাকে আমি সন্ধ্যাবেলায় একটু বানিয়ে দেব, তালের বড়া বানিয়ে দেবো আর কি। গোপামোদক আইডি থেকে এক বোন আমাকে কমেন্ট করেছিল আগের ভিডিওতে, সেই বোন কিন্তু প্রেগনেন্ট, আজকে নাকি তার নার্সিংহোমে ভর্তি করতে বলেছে, মানে ডেলিভারির ডেট, বোনের জন্য প্রার্থনা করতে বলেছে। তো বোন অবশ্যই কালকে কমেন্টটা পাওয়ার পরেই আমি প্রার্থনা করেছি আমার গোপুসোনার কাছে, বোন তোমার সব কিছু ভালো হয়ে যাবে। এই বোনটার কিন্তু আমার সোনামার মতোই একটা মা রয়েছে, সোনামা রয়েছে আর কি। এবার সব কিছু ভালো হয়ে যাবে বোন, একদম চিন্তা করবে না। আর তোমরা আজকে এই ভিডিওটা পাবে, সেই বোনটার জন্য তোমরা সবাই একটু প্রার্থনা করো সব কিছু যাতে ভালো হয়ে যায়, সুস্থভাবে হয়ে যায়। আমার গ্যাসটা তো ছিল, নতুন গ্যাস ভরিয়ে আনা হয়েছে, কিন্তু গ্যাসটার একটা সমস্যার জন্য গ্যাসটা কিছুতেই আমি জ্বালাতে পারলাম না। তো এখন বিকল্প পদ্ধতি, এই যে একটা নতুন চুলো রয়েছে এই ঘরের ভিতরে, আমার শাশুড়ি মা দিয়েছিল, সিমেন্টের আর কি, এটা মাটির চুলো না। তো দেখো আজকে প্রথম গোপুসোনার তালের বড়া দিয়ে উদ্বোধন হচ্ছে এই চুলোটা। তো একদমই কিন্তু এই ঘরের মধ্যে লাইট নেই, মানে আমাদের যে ছাপড়া ঘরটার আছে যেখানে কাপড় চোপড় আমরা রাখি আর কি, মেলি সোনামা সোনা বাবার, তো সেই ঘরের এক সাইডে, তো এখানেই আমি সেটা করে দিচ্ছি আর কি, উপায় নেই। আসলে ভগবানও তো পরীক্ষা নেয় যে ভক্ত দেখি তুমি আমার জন্য কতটা কষ্ট করতে পারো, কতটা করতে পারো। তো আমিও তো ছাড়ার পাত্রী না, যেহেতু একবার মন থেকে চেয়েছি আমার গোপুসোনাকে আমি তালের বড়া করে দেবো আজকে, তো যেটা সেই পথটা যতটা কঠিন হোক না কেন সেটাকে তো আমার উত্তীর্ণ করতেই হবে, তাই না? তো এই যে অন্ধকারের মধ্যে, অন্ধকার বলতে শুধু মোবাইলের লাইটটা জ্বালিয়ে আমি বড়া কয়টা ভেজে নিয়ে নিলাম। সবগুলোই ভাজিনি, কিছু রেখে দিয়েছি, কারণ খুবই অন্ধকার আর দেরি হয়ে যাচ্ছিলো। আমার নয়ন সোনা যেহেতু উঠে কান্না করছে, তার জন্যই আর কি সামান্য কিছু ভেজে নিয়েছি, আর বাকিগুলো রান্নাঘরে ভাজবো। তো দেখো এদিকে এক এক করে আমার গোপুসোনার জন্য সাজিয়ে দিচ্ছি। একটা পাত্রর মধ্যেই দিয়ে দিলাম সবার জন্য আর কি, আলাদা আলাদা থালার মধ্যে দিলাম না আর কি। আমার মনে হয় মন থেকে যদি আমি ভগবানকে এক জায়গার মধ্যে দেই, সবাই তো একই রূপ, তাই না? শুধু নানা দেহে তাদের অবতার, ভগবান তো একজনই। তো যাই হোক, আমি একটা গামলার মধ্যেই দিয়ে দিলাম সবাইকে, আর বললাম সবাই এখানে গ্রহণ করে নাও প্রসাদ। তো তোমাদের কীরকম লাগলো? যদি কোনো ভুল ত্রুটি দেখে থাকো তাহলে অবশ্যই আমি তার জন্য ক্ষমা চাইছি। আমি তেমন কিছু জানি না, মন থেকে যেটুকু আমার চেয়েছে, যেটুকু করতে পেরেছি সেটাই আমি এখানে তুলে ধরলাম তোমাদের সাথে। আমার গোপুসোনাকে একটু খাইয়ে দিলাম, আর গোপুসোনাকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। এখানে একটু দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার গোপুসোনাকে। উমাহানি দিদি ভাই আর রেশমি বোন, তোমরা দুজনেই বলেছিলে তোমাদের বাবুরা সোনা বাবারা অসুস্থ রয়েছে, তোমাদের সবার জন্য আমি প্রার্থনা করি। এই দুনিয়ায় যত মানুষের যত কষ্ট আছে, সব কষ্টের, সবার কষ্টের নির্মূল করুক আমার গোপুসোনা, সেটাই আমি প্রার্থনা করি গোপুসোনার কাছে। রাতে রান্না করতে চলে এসেছি, কিন্তু তার আগে যে বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। তোমাদেরকে বলেছিলাম যে তালের রস রয়েছে, তো সেটা দিয়েই করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি হালকা চিনি দিয়েছিলাম, আর এটা একটু নতুনভাবে করতে চাইছি। কিছু চিনি শিরা বানিয়ে নিয়েছি, অল্প একটু শিরা চিনি দিয়ে, তো সেই শিরাটাকে কিন্তু ঢেলে দিচ্ছি। সারা রাত ঢাকা থাকলে শিরাটা কিন্তু একদম সুন্দর করে এসে হয়ে যাবে, আর এটা খেলে একদম কিন্তু নরম হয়ে গিয়েছিল। তো খাওয়ার পরে তো আমি ভয়েসটা দিচ্ছি, খুব সুন্দর লেগেছিলো আর কি। এই যে শিরাটা দিলাম, এই শিরাটা কিন্তু সম্পূর্ণটাই টেনে নেবে সারা রাত। পরের দিন তো দুর্দান্ত হয়েছে খেতে। তো চলো আজকের ভিডিওটা বেশি আর বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমার সোনা পাখিকেও একটু দেখে নাও। আজকের ভিডিওতে যদি কোথাও কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।